আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার মধ্যে একটা কথা বলার জন্য ভিডিওটা, মানে সচেতনমূলক একটা কথা। এই দেখেন আমার কাছে এক কার্টন খেজুর, খেজুরগুলো অপচয় হবে কিন্তু আমি অপচয় হতে দেব না। এগুলো আমি মসজিদে নিয়ে যাব ইনশাল্লাহ। মসজিদে নিয়ে ফ্রিজে দিলে সবাই সুন্দর মতো খাবে এবং আমাদের জন্য দোয়া করবে অবশ্যই। আল্লাহ এর প্রতিদান দিবে ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যে যে অবস্থানে খাবার অপচয় করবেন না, কাউকে দিয়ে দিবেন, না হয় কোনো মসজিদে, আর যদি দুস্থ গরিব মানুষ পান তাদেরকেও দিবেন। এতে করে কি আমাদের বরকত এবং রুজি এবং রিজিক আল্লাহ পাক চাহে তো বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ।
خلص اسكت بقى.
আলহামদুলিল্লাহ কলিজার ভাই বোনেরা, এই যে মসজিদে আসছি আলহামদুলিল্লাহ। মসজিদ খেজুরগুলো এখন আমি মসজিদের ফ্রিজে দিয়ে দিব।
كويس ولا ما في كويس؟
এই যে মসজিদের ফ্রিজ, ফ্রিজে আগেরও কিছু খেজুর আমি দিছিলাম, সেগুলা খাইছে আলহামদুলিল্লাহ।
خلص بقى انت.
এখন এই যে খেজুর দিয়ে আবার ইনশাআল্লাহ মসজিদে দিব, সবাই খাবো ইনশাআল্লাহ। নামাজ পড়তে এসে একটা করে খেজুর, দুই তিনটা করে খেজুর বা একটা করে পানি। বিসমিল্লাহ।
كلام كلام.
কুল কুল ইয়া মাসরি, মাসরি খেজুর খায় খালি।